মুখে হাসি নিয়ে এই যারা নেচে গেয়ে আনন্দ করছেন, দেখে বোঝার উপায় নেই তারা সবাই কারাবন্দী। বিভিন্ন কারণে বন্দী ও সাজা পাওয়া কয়েদি তারা। কারাগারের চার দেয়ালে বন্দী এই মানুষগুলোকে একটু স্বস্তি দিতে নববর্ষের আনন্দ আয়োজন করা হয়েছে। দেখছেন rangamati জেলা কারাগারের দৃশ্য। 14 এপ্রিল পয়লা বৈশাখে বন্দীদের জন্য বিশেষ আয়োজন করেছে কারা কর্তৃপক্ষ। স্বজনদের কাছ থেকে দূরে থাকা বন্দীদের মনে ভালো চিন্তা জাগিয়ে তুলতে এই আয়োজন। কারাগারের ভেতরে পাহাড়ি সুরে নেচে গেয়ে বর্ষবরণ উৎসবে মেতে ওঠেন কারাবন্দীরা। তাদের দেওয়া হয় পান্তা ভাত, ইলিশ মাছ এবং পাহাড়ের ঐতিহ্যবাহী পিঠা। rangamati র জেল সুপার মোহাম্মদ দিদারুল আলম বন্দীদের ইলিশ মাছ নিয়ে গল্প শোনান। এ সময় তার পাশে ছিলেন জেলার মোহাম্মদ সাইমুর। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে বন্দীদের জন্য দুপুরে পোলাও, মুরগির মাংস, ডাল, সালাদ, পান, সুপারি, মিষ্টি পরিবেশন করা হয়। কারাগারে বন্দীদের জন্য বিশেষ আয়োজনের বিষয়ে কি বলছেন rangamati জেল সুপার মোহাম্মদ দিদারুল আলম, শুনুন।
পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন এই বন্দিগুলো পয়লা বৈশাখ পাহাড়ি ভাষায় বিজু উৎসব পালন করতে পারছে না। সেই দৃষ্টিকোণ থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা মোতাবেক আমরা তাদের জন্য ক্ষুদ্র পরিসরের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পিঠা উৎসবের আয়োজন করেছি, তারা বাইরে যে উৎসবমুখর পরিবেশে থেকে আনন্দ উপভোগ করতে পারতো সেটা যেন কারাগার থেকে উপভোগ করতে পারে।
rangamati থেকে শঙ্কর হরির পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন risingbd.com।
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।